নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সহজ আর খুব কম মশলায় রেসিপিটি খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা থালাতে ব্রোকলি, পেঁয়াজ কলি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কেটে আমি ধুয়ে রেখেছি। এই রেসিপিটি কিন্তু একদমই সোজা, আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তাহলে শুরু করছি বন্ধুরা। এখানে আগের থেকে আমি কড়াই বসিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এবার দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা ব্রোকলিগুলো। এখানে ব্রোকলি আর আলু আমি একসঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটি কিন্তু একদম কম মশলায় তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন এখানে আমি আলু আর ব্রোকলিগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। দেখুন আর একটু নাড়াচাড়া করে দিলাম। ব্রোকলিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। আবার একটু আমি নাড়াচাড়া করে নেব একসঙ্গে। দেখুন আবারও আমি পাঁচ মিনিট বাদ ফিরে আসলাম। বেশ খুব সুন্দরভাবে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। খুব সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আবার একটু বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আবার একসঙ্গে ভালো করে নেড়ে দেব। কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। সব একসঙ্গে ভালো মতো আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য একটু জল দেব, কারণ সবজিগুলো যেন ধরে না যায় সেই কারণে।
এবার দিয়ে দিচ্ছি সামান্য চাউমিন মশলা। এই মশলাটা দিয়ে কিন্তু রেসিপিটি করলে খেতে দুর্দান্ত লাগে। আমি এর বেশি আর কোনো মশলা দেব না, এতেই কিন্তু রেসিপিটি খুব সুন্দর হবে। দেখুন, মশলা দিলাম এবং সবজিগুলো আরও একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবজিগুলো এক সাইডে রেখে দিয়ে আমি দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। আপনারা ডিম দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের নিজের পছন্দ। আমি এই একটা ডিম দিয়েই এই রেসিপিটি বানাচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো হয়। দেখুন, একসঙ্গে আমি মাঝেই দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে সবজিগুলো নামিয়ে আবার তেল দিয়ে ডিমটা ঝুরি করে নিয়েও দিতে পারেন, কিন্তু আমি আর সেটা করলাম না, তাতে সময় বেশি বেশি লেগে যাবে। এখানটায় চটজলদি তৈরি হয়ে যাবে বলেই আমি এইভাবে বানিয়ে নিলাম। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন, খুব সুন্দরভাবে রেসিপিটি তৈরি হয়ে গেল। আমি নামিয়ে নিয়ে অন্য প্লেটে সার্ভ করে দিচ্ছি। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তাহলে তৈরি হয়ে গেল পেঁয়াজ কলি, ব্রোকলি ও ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।